মার আর বেশি খাইতে বলা যে আর মাছ মারা শুরু করছে খুব তাড়াতাড়ি মনে করে মারা যাবো, বেশি দান মার খাওয়া লাগবে বলে, কারণ সেই মারের ব্যথা এখনো যায়নি, আবারও তারা মারার জন্যে কালকে আসছে।
হিরো আলম কেন এত?
বন্ধুরা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে কথা বলবো বাংলাদেশের একজন হিরোকে নিয়ে। আপনারা একটু আগে যে ভিডিওটা দেখে আসলেন, হিরো আলম ভাই, সে বলছিলেন যে আমি তো মরেই গেছি, আর বেশি মারতে হবে না, অল্প মারলেই আমি মরে যাব, বেশি মারতে হবে না, বেশি কষ্ট করতে হবে না।
মার আর বেশি খাইতে বলা যে আর মাছ মারা শুরু করছে বেশি দান মার খাওয়া লাগবে বলে, কারণ সেই মারের ব্যথা এখনো যায়নি, আবারও তারা মারার জন্যে কালকে আসছে।
সে কিন্তু কম দুঃখে কথাটি বলে নাই। সে আমি দেখেছি, আপনারা দেখেছেন কি না, আমি অনলাইন জগতে থাকি সব সময়, ভিডিও দেখি, মানুষের ভিডিও দেখি, আমি জানি, দেখেছি তার ভিডিওগুলো। সে ইতিপূর্ব যে কত জায়গায় অপমান হয়েছে এভাবে, কত জায়গায় এভাবে মার খেয়েছে, আপনারা হয়তোবা জানবেন না। আমি একটা গোপন একটা কথা আছে, আমি তার শুনেছি, আমি আপনাদেরকে বলবো ভিডিও শেষে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আশা করছি। আর এই ভিডিওটার মূল ঘটনাটি আজকে আপনাদেরকে আমি বলবো। উনি যতদূর সম্ভব উনি কোনো দলের সাপোর্ট করে না, উনি কিংবা বিএনপি কোনো দলেরই সাপোর্ট করে না, আমি কোনো দলেরও, আমিও কোনো দলের সাপোর্ট করি না। ভোটের সময় হয় ইনশাল্লাহ আমি ভোট দিয়ে আসি, যাকে মন চায় তাকে ভোট দিই, যাকে ভালো লাগে সে সময় তার কাছে আমি ভোটটা দিয়ে আসি। তো উনি কিন্তু আসলেই নিজে থেকেই বলছেন আমি কোনো দল মত করি না, আমি কোনো দলে দলের না, আমি একাই একশো। আসলে সে একাই একশো। ওনাকে ওনার আমি দোষটা কিছুই দেখি না, উনি কিন্তু আসলেই একজন হিরো। কারণ আপনারা দেখবেন কিছুদিন আগে বন্যা হয়ে গেল, এই বন্যা পরিস্থিতিতে কিন্তু অনেক বড় বড় তারকা, অনেক বড় বড় হিরো আছে, তারা কিন্তু সেখানে ত্রাণ বিতরণ করার জন্য যায় নাই। হিরো আলম কিন্তু সেখানে গেছে। আসলে মানুষ যেখানে বিপদে পড়ছে হিরো আলম সেখানে গেছে। আমি একটা ভিডিও দেখাচ্ছি আপনাদেরকে। কিছুদিন আগে যখন আমাদের ছাত্র আন্দোলন চললো, ছাত্রদের যে আন্দোলন, কোটা আন্দোলনটি চললো, সেখানে কিন্তু ছাত্রদেরকে যখন দেশ স্বাধীন হলো, তারপর সবাই যখন রাস্তায় ছাত্ররা ট্রাফিকের দায়িত্ব পালন করছিলেন, সে সময় কিন্তু হিরো আলম নিচে গিয়ে ছাত্রদেরকে পানি খাওয়াইছেন, খাবার খাওয়াইছেন এবং নিজের হাতে সকলের কাছে ফুল বিতরণ করেছেন। আসলে অনেক বড় বড় হিরো আছিল, অনেক বড় বড় তারকা ছিল, তারা কিন্তু সেখানে যায়নি, তারা কখনো যাওয়ার চিন্তাও করেনি। তো ভাই আমি একটা কথা বলি, হিরো আলম আসলেই সে হিরো, সে কিন্তু কারো ক্ষতি করেনি। আমার জানা মতে সে কারো ক্ষতি করেনি, কারোকে ক্ষতি করতেও দেখিনি। সে চাইছে আমি একজন হিরো হব, সে নিজেকে নিজে হিরো বলে, এটাই তার দোষ নাকি? তার চেহারা নেই, তার কথা ভালো নয়, তার ভয়েসটা ঠিক নাই, তার মুভমেন্ট ঠিক নাই, তার স্টাইলিশ সেরকম নয়, তারপরও সে কিন্তু হিরো হওয়ার কথা বলছে।
আসলে আমি ভিডিও বানাই, আমি যে একজন ব্লগার, আমি যে একজন রোস্টার, আপনাদের কাছে আমি কথাগুলো বলি, আমি যে এই ছোট ছোট শর্ট ভিডিওগুলো বানাই, যে রিয়াকশন ভিডিওগুলো বানাই, আসলে আমি কিন্তু একদম সব দিক দিয়ে ফিট। আপনারা কি বিশ্বাস করেন? না, হয়তোবা আমিও ফিট না, কিন্তু আমার মনে হয় আমি ফিট এনাফ। তো আপনারা অবশ্যই ভালো করে জানেন, এই হিরো আলম কিছুদিন আগে যে ভিডিওটা দেখছেন, কিছুক্ষণ আগে যে ভিডিওটাতে হিরো আলম অবশ্যই মার খেয়েছে, আসলে তাকে মারার কাহিনীটা কি ভাই, আমি তো এরা বুঝি না। সে কিন্তু কারো ক্ষতি করতে যায়নি, তাকে আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, যেই মেরেছে মেরেছে, কিন্তু কিন্তু তাকে আবারও মারার ষড়যন্ত্র চলছে কেন? সে কিন্তু আসলে এই জন্য, এই দুঃখে সে কিন্তু সাংবাদিকের কাছে বলছে যে আমি তো মরেই গেছি, মরার তো শেষ পর্যায়ে, আমাকে আর বেশি মারতে হবে না, বেশি কষ্ট করতে হবে না আপনাদের, অল্প মারলেই আমি মারা যাব।
মার আর বেশি খাইতে বলা যে আর মাছ মারা শুরু করছে খুব তাড়াতাড়ি মনে করে মারা যাবো।
সে কিন্তু কম দুঃখে কথাটি বলেনি, তার মন থেকে তার দুঃখে কষ্টে কথাটি বের হয়েছে।
বেশি তার মার খাওয়া লাগবে বলে, কারণ সেই মারের ব্যথা এখনো যায়নি। আবারও তারা মারার জন্যে কালকে আসছে।
সে কিন্তু অনেক কষ্টে কথাটা বলেছে। আসলে তার অবস্থাটা একটু দেখুন, আরেকবার দেখুন, আমি সাইডে দেখা সাইডে দেখাচ্ছি, দেখুন খুব ভালো করে দেখুন, উনি কিন্তু আসলেই অসুস্থ, কঠিন অসুস্থ। তো ভাই একটা কথা বলবো, আমরা নিজে ভালো কিছু না করতে পারি, অন্যরা যখন ভালো কিছু করে তাকে কখনো তার ভালো কাজে বাধা দেব না। হয়তোবা তাকে আমরা হিরো না মানতে পারি, আপনি না মানতে পারেন, এটা ঠিক আছে, তবে ভাই তার ভিডিও যদি নাও দেখেন, তাকে যদি নাও মানেন হিরো, তো আপনি তার কাছ থেকে দূরে সরে যান, তাকে মারার দরকার নেই, তাকে তাকে নিয়ে কটু কথা বলারও দরকার নেই। আমার যেটা মনে হয়, সে কিন্তু আসলেই সে কিন্তু একজন বাদাম ব্যবসায়ী থেকে, একজন হকার থেকে আজকে এই লেভেলে, তার মনের ইচ্ছায়, তার মনের জোরে, তার তার মনের চেতনা শক্তিতে সে কিন্তু আজকে এত দূরে। আমি থাকতে পারি এতটুকু, কিন্তু আমার ভাবনা হতে হবে এত বড়, তাহলে আমি আমার লক্ষ্যে পৌঁছাতে পারবো। এই যে আমি ভিডিওগুলো বানাই, আসলে আমার কিন্তু ভিডিওগুলোতে সেরকম ভিউ হয় না, আপনারা সেরকম লাইক কমেন্ট শেয়ার করেন না, তারপরও কিন্তু বানাই, আমার ভালো লাগে, আমার মন থেকে আমি চাই আমি আপনাদেরকে কিছু দেখাবো, কিছু বলবো, ভালো কিছু, এটাই। আর আমি আপনাদেরকে বলতে চেয়েছিলাম, আমি ভিডিও শেষে আপনাদেরকে বলবো যে হিরো আলমের একটি ছোট্ট একটা তথ্য আমি পেয়েছি যে হিরো আলম নতুন একটা মুভিতে কাজ করার জন্য চিন্তা ভাবনা করছে, যে মুভিটি হবে তো মূল আপনারা এর আগে দেখেছেন তিনটি নায়িকা নিয়ে একটা মুভি করেছিলেন হিরো আলম, তো এবারকার চার চারটি নায়িকা থাকবে হিরো আলমের এই মুভিতে। যদি আপনাদের দেখার ইচ্ছা থাকে মুভিটি, অবশ্যই এখানে কমেন্ট করে জানাবেন যে ভাই আমি দেখতে চাই। আর আরেকটা টুইস্ট, সেটা হচ্ছে এই মুভিতে হিরো আলম সর্বপ্রথম থাকবে ভিলেনের চরিত্রে। ঠিক তুফান মুভিটি আপনারা যেরকম দেখেছেন সেরকমই হতে চলছে। যতদূর সম্ভব আশা করি তুফানের থেকে ভালো মুভি হতে চলছে এই হিরো আলমের লাস্ট এই মুভিটি। যদি এই মুভিটি আপনারা সমর্থন করেন, অবশ্যই হিরো আলম নেক্সট এর চেয়ে আরো ভালো মুভি আনবে আপনাদের সামনে। বন্ধুরা সর্বশেষ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ। দেখা হবে আগামীতে নেক্সট নতুন কোনো ভিডিও নিয়ে ইনশাল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।